আজ আমাদের আলু তাড়া হচ্ছে, এ পাশে দেখো।
তাড়া হয়ে গেছে। দেখো আলু তাড়া হচ্ছে আজকে আমাদের।
তো গাইস তোমরা আগে বলছিলাম, এই দেখো এই আলুগুলো হয়েছে নিচের বিলটায়, এই আলুগুলোই শেষ।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সাতটা ছেচল্লিশ বাজছে, আমি আমার ব্লগটি শুরু করছি। চলো।
ঠান্ডা ঠান্ডা বাতাস, এখন যাচ্ছি পুরো ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। আর আমি যাচ্ছি এখন কোথায় যাচ্ছি? শশা বিল, শশা তুলতে। এই দেখো চলে এসেছি, এখন শশা তুলবো, চলো। এই দেখো এই পাশে সূর্য মামা, চলো তুলে নিই। তো গাইস দেখো শশা তোলা হয়ে গেছে। এ পাশে বেশি আজকে ধরেনি, এ পাশে কম কম। এই দেখো এই পাশে বস্তায় আধ বস্তাও হয়নি। এই দেখো সূর্য মামা এখনো এই পাশে সাইকেল রাখা আছে, সাইকেলের কাছাকে নিয়ে যাই, তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে তোমার সাথে আরও কথা হবে। চলো ওয়ান টু থ্রি গো।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন নটা বাজছে। শশা দিয়ে বস্তা করে দিয়েছি। চলো এবার দেখো সূর্য, এই দেখো।
তো গাইস এ পাশে দেখো কি দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো? এ পাশে দেখো, দেখতে পাওনি? এই দেখো দেখতে পাওনি? তো গাইস আমি এই পাশে বলছিলাম, এই দেখো নাগর নিয়ে যাচ্ছি, আলু তাড়া হবে আজকে আমাদের। এই দেখো নাগরটা তাড়বো আমি এখন। তো গাইস একবার তাড়া হয়েছে, প্রচুর ঘাম দিচ্ছে। এই দেখো এই পাশে বসে আছি, এই দেখো দেখাচ্ছি তোমরাকে। এই দেখো আলু তাড়িয়েছি, এই ধারটা পুরো, এই দেখো দেখতে পাচ্ছ, বেশি বড় হয়নি আলুগুলো, ছোট ছোট আলু।
দেখো আলু তাড়া
এই দেখো দেখতে পেয়েছো তো? পেয়েছো পেয়েছো না পাওনি? এই দেখো দেখতে পাচ্ছ সাদা সাদা ছোট ছোট। তো গাইস সাদা তাড়া হয়ে গেছে, আবার যাই। এই পাশে দেখো আমি একটু ডাঙা দিয়ে এসেছি। এই পাশে দেখো খুঁটা গাড়া হচ্ছে, মানে কি হবে, এই দেখো স্টেজ হচ্ছে।
A few moments later.
তো গাইস দেখো এই পাশে দেখো স্টেজ কতটা হয়ে গেছে, এখন পাটাগুলো বস করবে। তো গাইস বাড়ি গিয়ে তোমরা দেখা বলেছিলাম, এই দেখো বাড়ি চলে এসেছি।
এই দেখো এই আলুগুলো হয়েছে,
এই দেখো আলুগুলো এই একটা বিলে তাড়া হয়েছে,
নিচের বিলের আলুগুলো। এই বিলটার আলুগুলো তাড়িয়েছে, উপরের বিলটা এখন তাড়া হয়নি, বস্তাগুলো এখনো বোয়া হয়নি। এখন তিনটা নয় বাজছে, বসে দেখো তিনটা ছোটো ছোটো বাচ্চা। টুটু মাচু মাচু মা মা বাচ্চা দিয়েছি তিনটা।
তো গাইস যেখানে আলু আছে সেখানে বোয়া হচ্ছে, সেই পাশে বাড়িতে গিয়ে রাখা হচ্ছে এক কাছে। চলো।
বস্তা আলুগুলো বোয়া হচ্ছে। সেই পাশের বিলটা এখনো বাকি আছে, কালকে করবে। এই দেখো আলু এই পাশেও আছে, এই দেখো এরকম সব বস্তা আজকে আইনগাতে রাখা হচ্ছে। গাইস এই দিকটা দেখো তাড়া হয়ে গেছে, আর এই পাশের বিলটা বাড়বে। এই দেখো এই বিলটা এখন তাড়া হয়নি, এই বিলটা হয়ে গেছে।
দেখো আস্তে আস্তে সব বস্তা নিয়ে চলে যাচ্ছি, ঘরে গিয়ে যাচ্ছি। দেখো সে পাশে একটা আছে, সে পাশে একটা, সে পাশটা একটা, আর এখানে একটা,
তাহলে সব লাগা হয়ে যাবে।
তো গাইস দেখো সব বস্তা আনা হয়ে গেছে, এখানে সব আলুগুলো রেখা আছে। এই
এবছরের আলুগুলো অত বড় হয়নি, এবছর দেখো ছোটো ছোটো, বেশি মানে মাঝারি সাইজের হয়েছে।
ডাঙা চলে এসেছে, এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে। এবার দেখো ভলি খেলা হচ্ছে, আমি একটু দেখে নিই।
মিউজিক।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন ছটা বাজছে। তো আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.